Hello friends, welcome back to my channel Debi.Rima। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো আজকে আমাদের এতটুকুই বাজার, আলু, করলা, তারপর পটল, তারপর তেল, আর হচ্ছে মাম্মামের মধু। আজকে হচ্ছে রবিবার, তো রবিবার দুপুরে রান্না করছি আমি। তো আমাদের আজকে নিয়ে এসেছে mutton, তো mutton রান্না করছি। তো দেখো আজকে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব, তো দেখতে থাকো। দেখো আমি সব কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ, আলু, তারপর গোটা গোটা রসুন দিচ্ছি। আর দেখো এখানে আমি তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, কড়াইটা গরম করে তেল দিয়ে দিয়েছি। আর এখন তেলের মধ্যে সব আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর দেখো বন্ধুরা, এখন আমি আলুগুলো দিয়ে দিয়েছি সব। দিয়ে দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দেখো এই পাশে মাম্মামের জন্য একটা পটল বাছতে দিয়েছি, মাম্মা ভাত খাবে। তো মাম্মামের জন্য বাঁধাকপি রান্না করেছিলাম, তো আর এখন পটল ভাজা করে দিই, তো মাম্মা খেয়ে নিতে পারবে। তো দেখো আমাদের তো দেরি হবে দুপুরের খাবার খেতে একটু, কারণ রান্না করছি, রান্না করতে তো একটু দেরি হবেই। আর mutton প্রেশার কুকারে রান্না করব না, এমনি কড়াইয়েই করব। তো কড়াইয়ে mutton করলে একটু বেশি টাইম লাগে, কারণ সেদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে তো। আর দেখো আমি আলুর মধ্যে নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। তো এখন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। আর আলুর মধ্যে না গোটা গোটা যে রসুনগুলো ছিল, রসুনগুলোও দিয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা, আমার আলু ভাজাগুলো হয়ে গেছে। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। তো আলু ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমি এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা আর হচ্ছে এক টুকরো দারচিনি। তো দেখো বন্ধুরা, আমার সব কিছু ফোড়ন দেওয়া হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেব। তো পেঁয়াজগুলোকে দেওয়ার পর আমি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব, বেরেস্তার মতো করে ভেজে নেব পেঁয়াজগুলোকে। আর পেঁয়াজগুলো ভালো ভাজা হলে না, তাহলে দেখবে কালারটা খুব সুন্দর আসে। আর আমি এখন সবগুলো পেঁয়াজকে ভালো করে ভেজে নিয়ে এখন আর দিয়ে দিচ্ছি নুন আর হলুদ, কারণ যদি একটু পেঁয়াজে নুন দেওয়া যায় তো আমার মনে হয় যে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়, ভালো হয় ভাজাটা। তো আমি নুন দিয়ে দিয়েছি আর হলুদ দিয়ে দিয়েছি। এখন ভালো করে সব নুন হলুদটাকে ভালো করে মিশিয়ে নেব।
আর আজকের মাটনটা আমি অন্যরকম করে রান্না করব। আর আজকে মাটনে কোনো রকম টক দইও দেবো না, এমনি সিম্পলভাবে রান্না করব মাটনটা। তো দেখো, থালাটা দিয়ে তো ঢাকা দিতে হবে, তো আমি থালাটাকে ধুয়ে নিয়ে আসলাম, কারণ থালার মধ্যে সব কিছু কেটে রেখেছিলাম। তো এখন একটু থালাটাকে ধুয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা এখন কেমন ভাজা হয়েছে। তো পেঁয়াজটা এখন এরকম হয়েছে। তারপর আর একটু ভেজে নেব পেঁয়াজগুলোকে, আর একটু লাল লাল হয়ে যাবে পেঁয়াজগুলো। তো দেখো বন্ধুরা, এরকম লাল লাল হয়ে এসেছে আমার পেঁয়াজটা। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি রসুন পেস্ট দিয়ে দিলাম। রসুন পেস্ট করে রেখেছিলাম, রসুন আর একটু পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম। অন্যদিন মাটন রান্না করলে পেঁয়াজ বাটাটা দিই না, তো আজকে ভাবলাম যে একটু রসুনটা একটু কম হয়ে গেল, তো পেঁয়াজটা দিয়ে দিই, তাহলে পেস্ট করতে সুবিধা হবে আমার। তো একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি আর সব রসুন দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার মশলাটাকে এখন আমি একটু জল দিয়ে ভালো করে এখন একটু কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত এই পেঁয়াজ রসুনের কাঁচা কাঁচা যে গন্ধটা আছে এটা না যায় ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। তো ওই মশলাটা ভাজা হয়ে গেছে। তো এখন দেখো বন্ধুরা, এটাতে আমি পাকা পাকা লঙ্কা, তার মানে কাঁচা লঙ্কাই একটু পেকে গেছিলো, তো ওই লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করব না। তো ওই পাকা পাকা লঙ্কা আর জিরে এগুলো পেস্ট করে নিয়েছি। লঙ্কা, জিরে আর আদা এগুলোকে পেস্ট করে নিয়েছি। তো সেই পেস্টটা দিয়ে দিলাম। এখন এই পেস্টটা যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়ে একটু ভেজে নেব। আর এই পেস্টটাতেও আমি জল দিয়েছিলাম, তো একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। তো যতক্ষণ পর্যন্ত আমার মশলাটা তেল না ছাড়বে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। একদম গ্যাস কমিয়ে দিয়েছি। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। আর আজকে মাটন ম্যারিনেট করে রাখিনি। মাটনটা দেখো এরকম শুধু ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আর এখন মাটনের ওপরে দিয়ে দিয়েছি হলুদ আর নুন দিয়ে ভালো করে মশলার সাথে মাটনটাকে মিশিয়ে নিচ্ছি। আর তোমরা হয়তো ভাববে যে আমি বারবার কেন নুন দিচ্ছি, বারবার হলুদ দিচ্ছি। এটাই না আমার অভ্যেস। আমার এভাবে রান্না করলেই মানে সবটুকু ঠিকঠাক হয়। আমি যখন আলু ভাজবো তখন আলুর জন্য নুন হলুদ দেবো, যখন পেঁয়াজ ভাজবো তখন পেঁয়াজের জন্য যতটা লাগে ততটা দেবো, আর এখন মাটনে যতটুকু লাগে ততটুকু দিয়ে দিলাম। তো দেখো আমি মাটনটার মধ্যে একটু জল দিয়ে দিলাম, কারণ মাটনটা তো প্রেশারে দিচ্ছি না, তো মাটনটা সেদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে, তো সেই জন্য আমি জল দিয়ে দিলাম একটু।
এই পুরো জলটাকেই আমি ঢেকে ঢেকে এখন শোকাবো। তো ভালো করে শুকিয়ে নেব জলটাকে। তো দেখো আমি গ্যাসটাকে বাড়িয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে দিয়েছি। আর তো বন্ধুরা, আমি ভালো করে মাটনের মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে মাটনটাকে কষিয়ে কষিয়ে মাটন থেকে একদম তেল বের করে তারপর যে গরম জলটা করে রেখেছিলাম সেই গরম জলটা মাটনের মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার ঝোলটা হয়ে গেছে, ঝোলটা ফুটছে। তো এতটুকুই ঝোল রাখবো। তো এখন দেখো গরম মশলা দিয়ে দিলাম ঝোলের মধ্যে। তো আমার ঝোলটা একদম কমপ্লিট। আর মাটনটা খেতেও দারুণ টেস্টি হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। তোমরাও যদি চাও আমার রেসিপিটা ভালো লাগলে তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে like, comment and share করো। যার যদি নতুন দেখে থাকো তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার দেওয়া ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে, নোটিফিকেশান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমার এখনও ভাত রান্না করা হয়নি, আর আজকে আর কিছু রান্না করব না, শুধু মাটনের ঝোল আর ভাত করব এখন।
আর আগে থেকে ভাত করলে না চাপটা কম হয়, কিন্তু মাম্মামের পাপা একদমই খেতে চায় না আগে থেকে ভাত করা থাকলে। রান্না হওয়ার পর, আমাদের সবজি টবজি রান্না করার পর সবসময় আমরা ভাত করি। ও গরম গরম ধোয়া ওঠা ভাতটা খেতে ভালোবাসে, কিন্তু আমি একদম ধোয়া ওঠা ভাত খেতে পারি না, আমি ঠান্ডা করে খাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.